হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shormi's Foodies Fusion. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হাতে বানানো নুডলস। আর এই নুডলসটা দিয়ে কিভাবে আপনারা বাসায় নুডলসও রান্না করতে পারবেন সেই রেসিপিটাও শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখন নুডলস তৈরি করার জন্য প্রথমে আমাদের নুডলসের ডো তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বোলে আমি 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, চাইলে ময়দা ইউজ করা যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সব কিছুকে একটু ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এক্সাক্ট কতটুকু প্রয়োজন হবে সেটা বলছি না, কারণ যতটুকু আমাদের ডো তৈরি করতে পানির প্রয়োজন হবে ঠিক ততটুকু ইউজ করতে হবে। এরপর এটাকে 30 মিনিটের জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো 30 মিনিট পর আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এখন এভাবে একটু আটা ছিটিয়ে এটাকে একটু ময়ান করে মথে নিতে হবে। এরপর আমি 4টা ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। এখন একটি ভাগ নিয়ে আমি এটাকে আবারও একটু মথে নিয়ে এভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু বেলে নিব। ঠিক রুটি আমরা যেভাবে বেলি সেভাবে বেলে নিতে হবে। আর আমি একটু চেষ্টা করছি লম্বা করে বেলার। তো আমার বেলা হয়ে গেলে এভাবে দেখতে পাচ্ছেন ভাঁজ করে নিচ্ছি, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি এভাবে। আর আমি একটু মোটা করেই কেটেছি, আপনারা চাইলে আর একটু চিকন করে কেটে নিতে পারেন। এখন এভাবে জাস্ট খুলে নিতে হবে। তো এভাবে আমি বেশ কিছু নুডলস তৈরি করে নিয়েছি। আমি আরও কিছু নুডলস আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি ঠিক আগের মতো করে আবারও এভাবে বেলে ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন চাইলে এরকম স্ক্রিনে দেখানোর মতো এরকম ডিজাইন করে নিতে পারেন। তো এভাবে আমি বেশ কিছু নুডলস ডিজাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর চাইলে এভাবে রুটির মতো করে বেলে নিয়ে জাস্ট এমন করে কেটে নিতে পারেন, যেভাবে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি বেশ কিছু কিন্তু নুডলস তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আমি একটি পাত্রে চুলায় পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা ফুটে আসলে এখন এগুলো নুডলসগুলো কেটে দিয়ে দিচ্ছি। এখন নুডলসগুলোকে 2 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। একটার মতো বলক চলে আসলে আমি চুলাটা বন্ধ করে দিয়ে নুডলসগুলোকে ছেঁকে নিচ্ছি। এখন একটা স্ট্রেনারে নিয়ে আমি এভাবে একটু নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এরপর নুডলসগুলোকে ধুয়ে নিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে একটু মিক্সড করে একটা সাইডে রেখে দিলাম, যেন একটার সাথে একটা লেগে না যায়। এরপর চুলায় একটা ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনো মরিচ কুচি, আর দিয়ে দিলাম গরুর মাংসের কিমা, 150 গ্রামের মতো আছে এখানে। এখন সব কিছুকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে একটু মিক্সড করে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলাটা ইউজ করব। আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
এখন সব কিছুকে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি 2টা প্যাকেটের আমি হট টমেটো সস, আমি 2টা শ্যাশে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে আগে থেকে সেই ধুয়ে রাখা আমরা নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে মিক্সড করে আমাদের রান্না করে নিতে হবে। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। আর সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ একটু ধনিয়া পাতা কুচি। আর সেই সাথে সাদা তিল দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো। এখন সব কিছুকে মিক্স করে নিলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে, বাসায় অবশ্যই তৈরি করবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।